Hello everyone, welcome to our Gyanpeeth channel. আমি মিঠুন চৌধুরী, তোমাদের সঙ্গে নদী সম্পর্কিত যে আমরা সিরিজটা শুরু করেছিলাম KP এবং WBP, সেই নদী সম্পর্কিত যে সিরিজ সেটা আজকে আমাদের শেষ হতে চলেছে। আমরা নদী থেকে প্রথমে ডেসক্রিপটিভ টাইপের পড়াশোনা করেছি, তারপরে আমরা নদী থেকে বিভিন্ন রকমভাবে তোমাদেরকে কোশ্চেন তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের আগের ভিডিওগুলো খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা আমরা 30টি কোশ্চেন রেখেছি নদী সম্পর্কিত। এই 30টি কোশ্চেন কিন্তু পরীক্ষার মধ্যে হুবহু আসার যোগ্য, যেই কোশ্চেনগুলোকে তোমাদেরকে অবশ্যই স্টাডি করতে হবে। আজকে আমরা এই পড়াশোনার পাশাপাশি দু একটা কথা জানবো যেগুলো আমাদের পার্শ্ববর্তী যে দেশ রয়েছে তাদের সম্পর্কে দু চারটি কথাও কিন্তু আমরা পড়াশোনার মাধ্যমে বলবো। অবশ্যই আমার সঙ্গে থাকো এবং আমাদের এই ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু করি। ফার্স্ট কোশ্চেন, নিচের কোনটি গঙ্গার উপনদী নয়? আমাদের যে গঙ্গা নদী রয়েছে, যা ভারতের বৃহত্তম বা দীর্ঘতম নদী বলতে পারো, সেই গঙ্গা নদীর কোনটা উপনদী নয়? ঘরঘরা, যমুনা, সোন, তিস্তা। তাহলে আমরা অনেকেই হয়তো জানি অ্যান্সারটা কি হবে, তিস্তা। তিস্তা নদী আমাদের ভারতবর্ষের কোন দিকে রয়েছে? সেটা হলো গিয়ে একদম উত্তর পূর্ব দিকে, অর্থাৎ আমাদের যে সিকিম রাজ্য, সিকিম রাজ্যের থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং হয়ে বাংলাদেশে গিয়ে যমুনা নদীতে পড়েছে। তাহলে এটা গঙ্গার উপনদী নয়। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম কয়াল কোনটি? কয়াল যা অবনমিত ভূভাগ যেটাকেও বলা হয়, তার মধ্যে জলাশয় তৈরি হয়, সেটা চিল্কা, উলার, ভেম্বানাদ, অষ্টমুদি। তাহলে সেটা কি হবে? ভেম্বানাদ। এই ভেম্বানাদ কেরল উপকূলে রয়েছে। আমাদের যে কেরল উপকূল, সেই কেরল উপকূলের এরকম একটা খাস কাটা জায়গায় রয়েছে হলো গিয়ে ভেম্বানাদ কয়াল। ছোট্ট হবে কাজটা হয়তো আরো। তাহলে এখানটায় কিন্তু তোমরা দেখতে পাবে যে ভেম্বানাদ কয়ালটা রয়েছে, যেটা কিনা ভারতের বলছে বৃহত্তম কয়াল। নেক্সট, মুসি কোন নদীর উপনদী? কাবেরী, কৃষ্ণা, গোদাবরী, নর্মদা। তাহলে অ্যান্সার কি হবে? সেটা হবে কৃষ্ণা। আমরা যেরকম বলেছিলাম কোশ্চেন, তার পাশাপাশি আলোচনা আমরা আজকে শুনবো। আমাদের পার্শ্ববর্তী দেশকে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, আরও অন্যান্য দেশগুলো রয়েছে। তার মধ্যে আমরা কাদেরকে পাই? স্থলভাগের সঙ্গে সাতখানা দেশকে পাই আমাদের প্রতিবেশী হিসেবে, জলভাগের সঙ্গে দুটি দেশকে পাই প্রতিবেশী দেশ হিসেবে। আমাদের এই প্রতিবেশী দেশগুলোর মধ্যে তোমরা যদি একটু খেয়াল করো যে আমাদের পার্শ্ববর্তী যে দুটো দেশ, যাকে ভেঙে মূলত হলো গিয়ে অন্যান্য দেশও গঠন হয়েছে, কিন্তু যাকে ভেঙে মূলত হলো গিয়ে দুটো দেশে জন্ম নিয়েছিল, একটা হলো গিয়ে পাকিস্তান, যেটা আমাদের এই অঞ্চলে উত্তর পশ্চিম ভারতে রয়েছে, উত্তর পশ্চিম দিক দিয়ে, আরেকটা হলো গিয়ে বাংলাদেশ, যেটা কিনা আমাদের পূর্ব দিকে সম্পূর্ণভাবে বিস্তার। একটু ক্রোনোলজিক্যালি একটুখানি দেখো ওদের ক্রোনোলজি কিরকম টাইপের রয়েছে। এই পাকিস্তান আমাদের আগের দিন স্বাধীনতা লাভ করে 1947 সালে। 1947 সালে স্বাধীনতা লাভ করে কত? 14ই আগস্ট।
14ই আগস্ট, যেটা কিনা এর সঙ্গে রিলেট কাকে করেছিল? একে। 1947 সালের 14ই আগস্ট এও কিন্তু স্বাধীনতা লাভ করেছিল কার থেকে? ভারত থেকে ভাগ হয়ে গিয়ে। কিসের ভিত্তিতে? সম্পূর্ণভাবে ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে গেল দুটো, একটা পুরো সম্পূর্ণ দেশ তিনটে টুকরো হয়ে গেল, পাকিস্তান হয়ে গেল, বাংলাদেশ হয়ে গেল। আজকে কি অবস্থা দেখো, 1947-এর পরে আজকে 75 বছর হয়ে যাওয়ার পরেও, প্রায় 77 বছর হয়ে গেল, এই হয়ে যাওয়ার পরেও আজ অবধি কোনো স্টেবল গভর্নমেন্ট এই পাকিস্তান পায়নি। আজ অবধি কোনো গভর্নমেন্ট বলতে পারেনি যে আমরা 5 বছর পাকিস্তানের মধ্যে একটা সরকার আমাদের দেশটাকে চালিয়েছে। সম্পূর্ণরূপে একটা ইসলামিক কান্ট্রি, শুধুমাত্র বেশিরভাগ 99% মানুষ যেখানে কিনা ইসলাম সংখ্যাগরিষ্ঠ, কিন্তু আজ অবধি এখানে একটা স্টেবল সরকার হয়নি। ইভেন যে বাংলাদেশ, যাকে আমরা 1947 সালের পরবর্তীকালে প্রচুর অত্যাচার দমন থেকে পাকিস্তানের হাত থেকে আমরা রক্ষা করেছিলাম 1971 সালে, যেটাকে ওদেরকে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে মূলত বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করেছিল, সেটাও কিন্তু একটা দেশ হিসাবে সুন্দর চলার পরে আজকে কি দেখা যাচ্ছে, এত বছর পরে এই দুটোকে রিলেশনের মধ্যে সম্পূর্ণভাবে যুক্ত হয়ে যাচ্ছে, যার কিন্তু একটা স্টেবল গভর্নমেন্টকে তারা কিন্তু পুরো একটা অস্থায়ী রাজত্বে পরিণত করলো। নেক্সট আরো শুরু হবে, আবার দুই একটা কোশ্চেন করে নেই। নিচের কোনটি গোদাবরী নদীর উপনদী নয়? পেনগঙ্গা, ওয়ার্ধা, মঞ্জিরা, শিপ্রা। তাহলে অ্যান্সার কি হবে? শিপ্রা। শিপ্রা কোন নদীর উপনদী? সেটা হবে নর্মদা। নর্মদা নদীর উপনদীর নাম কি? শিপ্রা। তাহলে গোদাবরী নদীর উপনদী নয় বলেছে, তাহলে বাকি তিনটে কিন্তু গোদাবরী নদীর উপনদী, একটু কিন্তু খেয়াল রাখবে। নেক্সট, কাবেরী নদীর উৎপত্তি কোথায় হয়েছে? ছত্তিশগড়ের রায়পুর, মধ্যপ্রদেশের অমরকণ্টক, পশ্চিমঘাটের তালাকাবেরী, পশ্চিমঘাটের ব্রহ্মগিরি। তাহলে অ্যান্সার কি হবে? তালাকাবেরী। পশ্চিমঘাটের তালাকাবেরী নামক জায়গা থেকে কাবেরী নদীর উৎপত্তি হয়েছে। পরে কোশ্চেনে চলে যাই। যমুনা কোথায় গঙ্গার সাথে মিলিত হয়েছে? দিল্লিতে, এলাহাবাদে, বারাণসী, আগ্রায়। এটা কি হবে? এলাহাবাদে। এলাহাবাদে গঙ্গা নদী যমুনার সঙ্গে যেখানে মিলিত হয় সেটা এলাহাবাদে হয়েছে। আমরা যদি একটু দেখে নেই, প্রথমত গঙ্গার এখানে যদি আমরা দুটোকে দেখি, একটা হলো গিয়ে অলকানন্দা আর একটা হলো গিয়ে মন্দাকিনী। এই দুটো এখান থেকে আসছে, ধরো এটার নাম হয়ে গেল অলকানন্দা। আবার এপাশ থেকে আসলো কে? ভাগীরথী। ভাগীরথী আসলো কোথায়? তাহলে এটা কি হলো? রুদ্রপ্রয়াগ।
সবাই কিন্তু ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখবে। এখানে অলকানন্দা মন্দাকিনী এই দুটো যেখানে মিলিত হয়েছে সেটার নাম কি দেওয়া হয়েছে? রুদ্রপ্রয়াগ। ভাগীরথী অলকানন্দা যেখানে মিলিত হয়েছে এটার নাম কি? দেবপ্রয়াগ। এগুলোকে সঙ্গম স্থল বলা হয় নদীর। তারপরে এখান থেকে যে নামটা নিয়েছে এটার নাম নিয়েছে গঙ্গা। তাহলে এপাশ থেকে যে নদীটা এবার আসছে এর নাম কি? যমুনা। তাহলে এটা কোথায় হয়েছে? এলাহাবাদ। তাহলে এই এলাহাবাদ হলো গিয়ে যমুনার সঙ্গে গঙ্গার মিলন হয়েছে। আশা করি এই জায়গাটা পুরো ক্লিয়ার হয়ে গেছে তোমাদের। নেক্সট, ধোঁয়াধর জলপ্রপাত কোন নদীর গতিপথে রয়েছে? নর্মদা, তাপ্তি, গঙ্গা, মহানদী। তাহলে কি হবে? নর্মদা নদী। ধোঁয়াধর জলপ্রপাত নর্মদা নদীর গতিপথে রয়েছে। পরে কোশ্চেন চলে যাই, নিম্নলিখিত কোন হ্রদটি মধ্যবর্তী স্থানে অবস্থিত? লোকটাক। কোন হ্রদটি মধ্যবর্তী স্থানে অবস্থিত? লোকটাক, পুলিকট, কোলেরু, ডাল। আচ্ছা, তোমরা এইখানটা একটুখানি করে নাও, কোন হ্রদটি হবে হলো গিয়ে কৃষ্ণা ও গোদাবরী। এখানে একটু মিস হয়ে গেছে। হ্রদটি কৃষ্ণা ও গোদাবরী নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত। তাহলে অ্যান্সারটা কি হবে? সেটা হবে কোলেরু হ্রদ। কোলেরু হ্রদ কৃষ্ণা এবং গোদাবরী নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত একটা হ্রদ। ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? চিত্রকূট, ধোঁয়াধর, কুঞ্জিকল, কপিলধারা। তাহলে সেটা কি হবে? কুঞ্জিকল। আমরা জলপ্রপাতের একটা আলাদা করে ক্লাস করেছিলাম, মনে করে দেখো। পরে কোশ্চেন, কোন নদীকে পৃথিবীর সর্বোচ্চ নদী বা স্কাই রিভার বলা হয়? এতটা উঁচুতে অবস্থিত নদীটা, তাই আমাদের স্কাই রিভার নাম দেওয়া হয়েছে। গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, ভাইগাই। সেটা কি হবে? ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীকে বলা হয় স্কাই রিভার। পরের কোশ্চেন, ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? গোমতী, শতদ্রু, যমুনা, বিপাশা। যে সমস্ত নদীগুলো প্রধান নদীতে মেশে সেগুলোকে উপনদী বলা হয়। তার মধ্যে ভারতের মধ্যে সবথেকে বড় উপনদীর নাম কি? যমুনা নদী। যমুনা নদী ভারতের দীর্ঘতম উপনদী। পরের কোশ্চেনে চলে যাই, নিম্নলিখিত কোন নদীটি কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রান্ত করেছে? এখানে উত্তর কি হবে? সুবর্ণরেখা। সুবর্ণরেখা নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রান্ত করেছে। আরেকটা নদী আছে, সেটা হলো মাহি নদী। মাহি নদীও কিন্তু কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে, মাহি নদী। নেক্সট, কোন জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়? আমরা বলেছিলাম জলপ্রপাত নিয়ে আমাদের ভিডিও রয়েছে। তাহলে ভারতের নায়াগ্রা, নায়াগ্রা পৃথিবীর সুদৃশ্যতম জলপ্রপাতের মধ্যে একটি, সুদৃশ্যতম জলপ্রপাত বলা হয় নায়াগ্রাকে। তাহলে ভারতের ক্ষেত্রে সেটা কোথায়? চিত্রকূট। ভারতের চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা নামে পরিচিত। হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? নর্মদা, মুসি, শতদ্রু, পেনগঙ্গা। তাহলে এটা কি হবে? মুসি নদীর তীরে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার যে রাজধানী, তাহলে হায়দ্রাবাদ তেলেঙ্গানার রাজধানী।
এই তেলেঙ্গানার রাজধানী যেটা আছে সেটা মুসি নদীর তীরে অবস্থিত। পরে কোশ্চেনে চলে যাই, অলকানন্দা ও মন্দাকিনী কোথায় মিলিত হয়েছে? আমরা একটু আগে দেখিয়ে এসেছি, বিষ্ণুপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ, নন্দপ্রয়াগ। তাহলে সেটা কি হবে? রুদ্রপ্রয়াগ। অলকানন্দা ও মন্দাকিনী কোথায় মিলিত হয়েছে? রুদ্রপ্রয়াগে। পরে কোশ্চেন, দৈর্ঘ্যের ক্রমানুসারে নিম্নলিখিত নদীগুলির সঠিক ক্রম কোনটি? অর্থাৎ বিস্তারের দিক থেকে, দৈর্ঘ্য কিলোমিটারের দিক থেকে, গোদাবরী, কৃষ্ণা, মহানদী, কাবেরী। তাহলে পরপর দেখো চারটে নদী এখানে রয়েছে, তার মধ্যে এ হবে অ্যান্সার গোদাবরী, তারপরে কৃষ্ণা, তারপরে মহানদী, তারপরে হবে কাবেরী। এটা দৈর্ঘ্যের দিক থেকে সঠিক ক্রম নদীগুলোর। নেক্সট, অববাহিকার ক্ষেত্রফল অনুসারে নিম্নলিখিত নদীগুলির সঠিক ক্রম কোনটি? তাহলে এটা কিন্তু আগের সিকোয়েন্স অনুযায়ী কিন্তু ঠিক হয়ে যাবে, সেটা হয়ে যাবে বি, গোদাবরী, কৃষ্ণা, মহানদী, কাবেরী। তাহলে অ্যান্সার কি হবে এখানে? বি। একই অ্যান্সার, কিন্তু এ আর বি অপশনের মধ্যে কনফিউশন থাকবে। নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? সঠিক নয় বলেছে, একটু দেখে রাখবে। অমরকণ্টক নর্মদা, ছত্তিশগড়ের রায়পুর মহানদী, পশ্চিমঘাটের তালাকাবেরী কৃষ্ণা, মুলতাই পাহাড় তাপি বা তাপ্তি। তাহলে কোনটা সঠিক নয়? তালাকাবেরী থেকে আমরা একটু আগে পড়ে এসেছিলাম যে পশ্চিমঘাটের তালাকাবেরী থেকে কার উৎপত্তি হয়েছে? কাবেরী নদীর উৎপত্তি হয়েছে। তাহলে এখানে কিন্তু কৃষ্ণা নদী দেওয়া আছে, তাহলে এটা হবে সঠিক নয়, সি অপশান। নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের কোন অঞ্চল লেক ডিস্ট্রিক্ট অফ ইন্ডিয়া নামে পরিচিত? কুমায়ুনের নৈনিতাল, কাশ্মীরের পহেলগাঁও, কাশ্মীরের লাদাখ, উড়িষ্যার সুন্দরগড়। তাহলে সেটা কি হবে? কুমায়ুনের নৈনিতাল। এই কুমায়ুনের নৈনিতাল, যাকে ভারতের লেক ডিস্ট্রিক্ট বলা হয়, প্রচুর পরিমাণে ওখানে হ্রদ রয়েছে। সাততাল, ভীমতাল, নৈনিতাল সমস্ত কিন্তু ওই তাল জাতীয় অংশ। ভারতে গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? তাহলে ভারতে গঙ্গা নদীর দৈর্ঘ্য কত চেয়েছে, তাহলে সেটা কি হবে? এখানে কিন্তু ছোট্ট কোশ্চেন, কিন্তু অনেকে কনফিউশনে কি করে তাড়াতাড়ি করতে গিয়ে অ্যান্সারটা ভুল দিয়ে আসে। আমরা জানি গঙ্গা নদীর দৈর্ঘ্য 2525 কিলোমিটার, কিন্তু ভারতে যদি হয় সেটা 2089 কিলোমিটার হয়ে যাবে। এটা ভারতে প্রবাহিত। তাহলে বাকিটুকু কোথায় চলে গেল? 510 কিলোমিটার মতো সেটা চলে গেল হলো গিয়ে আমাদের পার্শ্ববর্তী যে দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশে চলে গেছে, যার নাম হয়েছে পদ্মা। যেটা একটু আগে আমরা বলছিলাম যে বাংলাদেশ আর পাকিস্তান সম্পর্কে, এই বাংলাদেশ যার মধ্যে আমাদের গঙ্গা নদী পদ্মা নামে প্রবাহিত হয়েছে, সেই বাংলাদেশে আজকে একটা বিরাট অস্থিরতা দেখা দিয়েছে। ওখানকার যে সরকার চলছিল সেই বাংলাদেশ, তোমরা যদি 20 বছর আগের বাংলাদেশকে দেখো আর আজকের বাংলাদেশকে দেখো, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
20 বছর আগের বাংলাদেশ, যেখানে কিনা বন্যায় একটু বন্যা বৃষ্টিপাত হোক, ভারতের বিভিন্ন কারণে ড্যামগুলো থেকে জল ছাড়তে হোক, বা নিজেদেরই বৃষ্টিপাত প্রচুর পরিমাণে এতটাই নিচু জায়গা ছিল যেখানে বন্যায় সম্পূর্ণ ডুবে যেত, 6 মাস জলের তলায় থাকতে হতো বাংলাদেশকে, এমন অবস্থা ছিল। সেখান থেকে একটা দেশ 20 বছরের মধ্যে এতটা উন্নতি করেছে অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে আমাদের দুটো দেশের মধ্যে দারুণ মেলবন্ধন ছিল। কিন্তু আজকে টোটালি একটা পুরো সম্পূর্ণরূপে উল্টো বিপরীত অবস্থা দেখতে পাই আমরা এই বাংলাদেশের, যেখানে কিনা কথায় কথায় আমরা দেখি কি ভারত বিরোধী স্লোগান, যেখানে আমরা কথায় কথায় দেখি কি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকার মতো জায়গায় যেখানে একটা বিশ্ববিদ্যালয়, টেকনোলজিক্যাল বিশ্ববিদ্যালয়, সেখানে শিক্ষিত ছেলেমেয়েরা পড়ে, তারা কি করেছে, দেশের পতাকা, আমাদের ভারতবর্ষ, যেই ভারতবর্ষ ওদেরকে স্বাধীনতা অর্জনে সাহায্য করেছে, যেই ভারতবর্ষ থেকে খাওয়া দাওয়া গেলে তারপরে খেয়ে দিয়ে বেঁচে থাকে, সেই ভারতবর্ষের মধ্যে কি করেছে, ভারতের পতাকাকে একদম ভীষণভাবে লজ্জাজনকভাবে ভারতের পতাকাকে সামনে রেখে পা দিয়ে মারিয়ে যাচ্ছে। এটা আমাদের ভারতবর্ষ একমাত্র সংস্কৃতি সম্পন্ন হিন্দু বেশি থাকার জন্য, সোজা সাপটা কথা, আমরা পরিসংখ্যানগতভাবে ভারতবর্ষের মধ্যে যে আমরা ধর্মকে নিয়ে সম্পূর্ণ সবাই মিলেমিশে একসঙ্গে বসবাস করি, তার জন্য কিন্তু আজকে বাংলাদেশ পার পেয়ে যাচ্ছে। যদি এই বাংলাদেশি অন্য কোনো দেশের পার্শ্ববর্তী দেশ যদি চায়না সম্পর্কে এরকম কোনো খারাপ কোনো কাজ করত, আজকে বাংলাদেশ ম্যাপ থেকে টোটালি মুছে যেত। যেই বাংলাদেশকে স্বাধীনতা দিতে গিয়ে আমাদের ভারতবর্ষের 30,000 সেনা মারা গেছে, যেই বাংলাদেশকে স্বাধীনতা দিতে গিয়ে 30 লাখ হিন্দু জনগোষ্ঠী পুরো টোটালি নিশ্চিহ্ন হয়ে গেছে, সেই বাংলাদেশ আজকে ভারতের সঙ্গে এরকম টাইপের কাপুরুষ আচরণ চালিয়ে যাচ্ছে। ওরা ভাবছে ওরা ওদের মতো করে এইভাবে চললে পরে ভারতকে হয়তো শিক্ষা দিতে পারবে, কিন্তু সময় আসবে যেই সময় কিন্তু বাংলাদেশকে সম্পূর্ণভাবে গুনতে হবে যে তারা কি ভুল করেছে, আর তার মাসুল কিন্তু অবশ্যই গুনতে হবে। তাহলে এই 2089 কিলোমিটার যেটা কিনা গঙ্গা নদীর দৈর্ঘ্য, সেটা ভারতে রয়েছে, বাকি যেটুকানি রয়েছে 2525 কিলোমিটার এটা রয়েছে বাংলাদেশে। নেক্সট পরে কোশ্চেনে চলে যায়, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? আগ্রা, গঙ্গা, কটক, মহানদী, নিউ দিল্লি, যমুনা, কানপুর, গঙ্গা। তাহলে এখানে কি হবে অ্যান্সার? আগ্রা গঙ্গা। আগ্রা যমুনা নদীর তীরে অবস্থিত, যে আগ্রা শহর সেটা যমুনা নদীর তীরে অবস্থিত, গঙ্গার তীরে নয়। বাকিগুলো সব ঠিক, শুধুমাত্র অপশান এ ঠিক নয়। নিচের কোনটি কাবেরীর উপনদী নয়? ভবানী, হিমবতী, শিপ্রা, শিমসা। আমরা যারা পড়াশোনার মধ্যে থাকি তারা কিন্তু অনেকেই জানি যে ভবানী কাবেরী নদীর উপনদী, হিমবতী কাবেরীর, শিমসাও কাবেরীর, একমাত্র শিপ্রা নয়।
শিপ্রা তাপ্তি নদীর উপনদী। এই শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী শহর অবস্থিত। শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী শহর অবস্থিত, তাপ্তি নদীর উপনদী। নিম্নলিখিত কোন হ্রদটি লবণাক্ত নয়? উলার, সম্বর, প্যাংগং, সোমোমরি। তাহলে এখানে উত্তর কি হবে? উলার, লবণাক্ত নয়। উলার একটা মিষ্টি জলের হ্রদ, এটা জম্মু কাশ্মীর রাজ্যে আছে মিষ্টি জলের হ্রদ উলার, সেটা হলো গিয়ে আমাদের ভারতবর্ষের বৃহত্তম মিষ্টি জলের হ্রদও বলতে পারো উলার হ্রদ। নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? জম্মু কাশ্মীর উলার, কেরল অষ্টমুদি, রাজস্থান সম্বর, অন্ধ্রপ্রদেশ চিল্কা। তাহলে এইটা আমরা দেখছি ঠিক, কাশ্মীরে আছে উলার, অষ্টমুদি কেরলে রয়েছে একটা কয়াল, আমরা অনেকেই জানি, রাজস্থানে রয়েছে সম্বর, আর এই অন্ধ্রপ্রদেশ চিল্কা, তার মানে এটা সঠিক নয়। তাহলে এটা কি হবে? এখানে চিল্কাটা কোথায় হবে? চিল্কাটা হলো গিয়ে উড়িষ্যা, উড়িষ্যা রাজ্যে রয়েছে হলো গিয়ে চিল্কা, অন্ধ্রপ্রদেশে নেই। পরে কোশ্চেনে চলে যাই। নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? কুঞ্জিকল, বারাহি, হুড্রু, সুবর্ণরেখা, ধোয়াদর, নর্মদা, শিবসমুদ্রম, কৃষ্ণা। তাহলে প্রত্যেকটা দেখো জলপ্রপাত রয়েছে, তাহলে এখানে শিবসমুদ্রমও কিন্তু একটা জলাধার প্লাস জলপ্রপাত রয়েছে, তাহলে এটা কিন্তু রয়েছে হলো গিয়ে কাবেরী নদীর গতিপথে, কাবেরী নদীর গতিপথে রয়েছে হলো গিয়ে শিবসমুদ্রম। বাকিগুলো ঠিক আছে, একমাত্র ডি ঠিক নয়। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবে। নিম্নলিখিত কোনটি সিন্ধুর উপনদী নয়? শতদ্রু, ইরাবতী, বিপাশা, চম্বল। আমরা জানি সিন্ধুর পাঁচটা উপনদী রয়েছে, এখানে রয়েছে এই তিনটে, এছাড়া শতদ্রু, ইরাবতী, বিপাশা, বিতস্তা, চন্দ্রভাগা। তাহলে আর কি রয়েছে? বিতস্তা, বিতস্তা আরো রয়েছে হলো গিয়ে চন্দ্রভাগা। আর তাহলে এটা হলো গিয়ে সিন্ধুর উপনদী নয়, ডি। কোনটা সিন্ধুর উপনদী নয়? চম্বল। পরে কোশ্চেন, নিম্নলিখিত কোন নদীটি দক্ষিণ ভারতের ওপর দিয়ে প্রবাহিত নয়? দক্ষিণ ভারতের মধ্য দিয়ে যায়নি। পেরিয়ার, ভাইগাই, গন্ডক, কাবেরী। তাহলে আমরা জানি পেরিয়ার দক্ষিণ ভারতের, ভাইগাই দক্ষিণ ভারতের, কাবেরী দক্ষিণ ভারতের। গন্ডক, গন্ডকটা হলো গিয়ে উত্তর ভারতের একটা নদী, এটা কিন্তু দক্ষিণ ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়নি। পরেরটা, কটক শহর কোন নদীর তীরে অবস্থিত? মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। এটা কি হবে? কটক শহর মহানদীর তীরে অবস্থিত। আমরা জানি এই কটক শহরে আমাদের দেশের বিখ্যাত যে মনীষী রয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি জন্মগ্রহণ করেছিলেন, তাহলে এটা মহানদীর তীরে অবস্থিত। ডিহং, ডিবং ও লোহিতের মিলিত প্রবাহের নাম কি? মেঘনা, ব্রহ্মপুত্র, যমুনা, রূপনারায়ণ। তাহলে এটা কি হবে? ব্রহ্মপুত্র। এই ব্রহ্মপুত্র নদী ভারতবর্ষে আসামের মধ্যে ব্রহ্মপুত্র নামে পরিচিত। আবার এই নদী যখন বাংলাদেশে প্রবেশ করেছে তখন এটার নাম হয়ে গেছে যমুনা।
এটার নাম কি হয়েছে? যমুনা। এই বাংলাদেশ নিয়ে আমরা একটু আগে বলছিলাম, তোমরা দেখবে ওখানে সো কল্ড কিছু নেতা যারা জামাতে ইসলাম বা বিভিন্ন রকমের সংগঠন চালায়, তারা বিভিন্ন রকমের উক্তি করে যাচ্ছে। কি উক্তি? তার মধ্যে একটা ছোট্ট বলি তোমাদেরকে, যে ভারত যদি ভালো চায় তাহলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কেমন রাখবে এটা ভারতকে ঠিক করতে হবে। আরে বাবাকে কখনো ছেলে কখনো কোশ্চেন করতে পারে? তাকে জন্ম দিয়েছে সে বাবা, আর বাবা বাবাই হয়, ছেলে অনেক পরে। তাহলে অবশ্যই বাংলাদেশকেই কিন্তু আগে সম্পর্ক ঠিক করতে হবে, এটা বাংলাদেশের জন্য ভালো। আর যদি না হয় তাহলে তার অবশ্যই তার প্রাপ্য জিনিস খুব তাড়াতাড়ি হয়তো পেয়ে যাবে। নেক্সট, নিম্নলিখিত কোনটি জ্বালামুখে সৃষ্ট হ্রদ? রাজস্থানের সম্বর, জম্মু কাশ্মীরের উলার, মণিপুরের লোকটাক, মহারাষ্ট্রের লোনার। তাহলে এটা কি হবে? মহারাষ্ট্রের লোনার, জ্বালামুখে সৃষ্ট একটা হ্রদ। তাহলে আজকের জন্য আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। নদী সংক্রান্ত আমাদের যে সিরিজ ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেল। এরপরে আমরা জলবায়ু সংক্রান্ত তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আশা করি নদীর যাবতীয় ভিডিওগুলো তোমরা যদি এখানে দেখো তাহলে তোমাদের যে কোনো এক্সামের ক্ষেত্রে এখান থেকেই তোমাদেরকে কোশ্চেন আসবে, এইটুখানি গ্যারান্টি সহকারে বলতে পারি। আর আমাদের পার্শ্ববর্তী দেশ হিসেবে দেশকে বলার এইটুখানি, শান্তি বজায় রাখো, যারা অন্য ধর্মের মানুষ রয়েছে তাদেরকে সম্মান করতে শেখো, নতুবা খুব তাড়াতাড়ি শীঘ্র পতন তোমরা দেখতে পাবে, এইটুখানি শিওর। আর কোনো কিছু জানার হলে আমাদের এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম আবার পরের ভিডিওতে দেখা হবে।